Hello friends, Blue Maple's কিচেনে স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি একটি অথেন্টিক ডিশ, সেটা হচ্ছে কাঁচকলার চোকলা বাটা। আমরা কাঁচকলা জানি খুবই উপকারী একটি সবজি, তো কাঁচকলার চোকলাও কিন্তু ফেলে দেওয়ার নয়। কাঁচকলার চোকলাগুলোকে ফার্স্টে আমি এগুলোকে চোকলাটাকে ভালোভাবে খুলে সেই চোকলাটাকে ভালোভাবে ধুয়ে তার সাথে একটা কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন এবং সামান্য কালো জিরে দিয়ে ব্লেন্ডে ব্লেন্ডিং করে নেব। আগে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম হবে, কিন্তু খুব একটা লিকুইড হবে না। একটু সিদ্ধ করে যেহেতু করা হয়েছে সেই জন্যে লিকুইড হবে না, কিন্তু সিদ্ধটা ভালোভাবে ব্লেন্ডও ভালোভাবে হয়ে যাবে। এবারে এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে তার মধ্যে তেল তেতে গেছে। এবারে কাঁচকলা বাটাটা, কাঁচকলা বাটা না, কাঁচকলার চোকলা বাটাটা এখানে পুরো ভালোভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য একটু চিনি এবং সামান্য একটু নুন। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুবই চটজলদি একটি রান্না, ব্লেন্ডিংটাই যা আসল, তারপরে কিন্তু জাস্ট একটু কড়াইতে নাড়লেই রেডি হয়ে যাবে আমাদের কাঁচকলা চোকলা বাটা। একটু আঠালো আঠালো হতে হবে। এবারে কাঁচকলার বাটিটার মধ্যে যে জলটা নেওয়া হয়েছিল, বাটি ধোয়া জলটা আস্তে করে এখানে দিয়ে দেওয়া হলো। এবার ভালোভাবে একটুখানি ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে ততক্ষণ অবধি আমাদেরকে ভাজা করতে হবে।
জলটা পুরো কিন্তু শুকিয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো আমাদের কাঁচকলার চোকলা বাটা। দেখতে পাচ্ছেন কড়াইয়ের গায়ে কিন্তু একটু লেগে থাকবেন এবং এটা নাড়ালে খুব সহজেই সুন্দরভাবে পরিষ্কারভাবে নাড়ানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু চোকলা বাটাটা রেডি। এবারে সার্ভ করে নেওয়া হচ্ছে। সো ফ্রেন্ডস, আমাদের কাঁচকলার চোকলা বাটা কিন্তু রেডি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।